গৌতম গম্ভীর কোচ হলেই কপাল পুড়বে এই তিন তারকা ক্রিকেটারের। তালিকায় কার কার নাম রয়েছে, কারা হতে চলেছেন গম্ভীরের কোপের বলি, দেখে নিন। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হতে না হতে ভারতীয় দলের পরবর্তী প্রধান কোচের নাম প্রকাশ করবে বিসিসিআই। যদিও ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যম জানিয়ে দিয়েছে ভারতীয় দলের আগামী প্রধান কোচ হতে চলেছেন গৌতম গম্ভীর। তবে দীর্ঘ তিন বছর ভারতীয় দলের সঙ্গে যুক্ত থাকার পর আর ভারতীয় দলের সঙ্গে সময় কাটাতে চাইছেন না রাহুল দ্রাবিড়। তাই এক প্রকার বাধ্য হয়েই টিম ইন্ডিয়ার নতুন কোচের পরিবর্তন করতে চাইছে বিসিসিআই। গত সাতাশে মে পর্যন্ত ভারতীয় দলের প্রধান কোচ হওয়ার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন অনেকেই। তবে টিম ইন্ডিয়ার প্রধান কোচ হিসাবে গম্ভীরকে দেখা গেলে এই তিন ভারতীয় খেলোয়াড়ের কপাল পুড়বে বলেই মনে করছেন অনেকে। কারা রয়েছেন এই তালিকায় দেখে নিন। হার্দিক পান্ডিয়া। ভারতীয় দলের স্টার ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স ভালো না থাকার কারণে গৌতম গম্ভীরের সঙ্গে মন কষাকষি চলতে পারে বলে মনে করছেন অনেকেই। ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশে চোট পাওয়ার পর আইপিএল এর মঞ্চে প্রথম হার্দিক পান্ডিয়াকে দেখতে পাওয়া গিয়েছিল। তবে অধিনায়কত্বের অতিরিক্ত দায়িত্ব পেয়েও সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন তিনি। যদিও বিশ্বকাপের মঞ্চে রোহিতের ডেপুটি হিসেবে তাকে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। তবে আইপিএল এর মতো যদি তিনি ফের বিশ্বকাপের মঞ্চে ফ্লপ হন, তাহলে তাকে আগে এই দল থেকে বাদ দেবেন গৌতম গম্ভীর এবং তার পরিবর্তে তিনি তার নাইট ফ্র্যাঞ্চাইজির ভেঙ্কটেশ আইয়ারকে সুযোগ দিতে পারেন। বিরাট কোহলি। এই তালিকায় শীর্ষস্থানে রয়েছেন ভারতীয় দলের কিংবদন্তি ব্যাটসম্যান বিরাট কোহলি। বেশ কয়েকবার গৌতম গম্ভীরের সঙ্গে কোহলির লড়াই দেখা গিয়েছে খোলা ময়দানে। এমনকি আইপিএলেও যখন কোহলি এবং গম্ভীরের দল মুখোমুখি হয়েছে, তখন ওই দুই কিংবদন্তির মধ্যে আগ্রাসনের বহিঃপ্রকাশ করতে দেখা গিয়েছে। কেকেআর এর ক্যাপ্টেন থাকাকালীন গম্ভীরকে কোহলির ওপর চড়াও হয়ে উঠতেও দেখা গিয়েছে। এখানেই শেষ নয়, গম্ভীরকে মাঝে মধ্যেই কমেন্ট্রি বক্সে দেখা গিয়েছে বারবার বিরাট কোহলির ব্যাটিং এর খুঁত ধরছেন গৌতম গম্ভীর। দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপ চলাকালীন বিরাটকে স্বার্থপর ব্যাটসম্যানও বলেছিলেন তিনি। যদিও কিংবদন্তি ব্যাটসম্যান বিরাট কোহলির সঙ্গে সেসব ঝামেলা মিটমাট করে ফেলেছেন গম্ভীর। তবে তার প্রকোপ এবারে বিরাটের ওপর পড়বে কিনা তা সময় বলতে পারবে। মোহাম্মদ সিরাজ। এই তালিকায় নাম রয়েছে ভারতীয় দলের পেসার মোহাম্মদ সিরাজেরও। আপাতত টিম ইন্ডিয়ার বিরাট কোহলির সব থেকে বড় দোসর হলেন এই বোলার। সে কারণেও গৌতম গম্ভীরের নিশানায় তিনি থাকবেন বলে মনে করা হচ্ছে। তবে সিরাজের বর্তমান পারফরমেন্সের কারণেই তার সমস্যায় পড়ার সম্ভাবনা বেশি বলেই মনে করা হচ্ছে। এমনকি এশিয়া কাপ দু হাজার তেইশ, ওডিআই বিশ্বকাপ দু হাজার তেইশের মঞ্চেও সিরাজের পারফরমেন্স ছিল খুবই সাধারণ। আর এই পরিস্থিতিতে ভারতীয় দলের টিকে থাকতে গেলে তার উন্নতি অত্যন্ত প্রয়োজন। Bureau report, talk to time.